তুমি কি জানো শাড়ি পরলে তোমায় কেমন লাগে? প্রবল বৃষ্টির দিনে যখন বারান্দায় বসে আমি সিগারেট ফুঁকাতে ব্যস্ত, ঠিক তখন তুমি হঠাৎ শাড়ি পরে সামনে এসে দাঁড়াও। আর তখনই বৃষ্টি, যা আমার চিরচেনা প্রিয় সময়, তাও যেন হার মেনে যায় তোমার রূপের সামনে। সিগারেটের ধোঁয়ায় যখন মন ভারী হয়ে থাকে, তখন তোমার চোখের এক চিলতে দৃষ্টিতেই আমি নেশা ছেড়ে প্রেমে মাতাল হয়ে যাই। তোমার সেই কাজল মাখা চোখে আমি তাকিয়েই যেন ডুবে যাই এক গভীর প্রেমের সাগরে। ঠোঁট কেঁপে ওঠে তোমার লজ্জায়, আর আমি অবাক বিস্ময়ে তোমার প্রতিটি কম্পন অনুভব করি। মন চায় ছুঁয়ে দিতে তোমায়, কিন্তু ঠিক ছোঁয়ার আগ মুহূর্তে হার মানি তোমার সেই মিষ্টি হাসির কাছে। যখন এলো চুলে তুমি কাজ সামলাও, মন চায় পেছন থেকে আলতো করে জড়িয়ে ধরি, চুলে মুখ লুকিয়ে তোমার গন্ধে হারিয়ে যাই। কিন্তু আমি পারি না, কারণ আমার এই পাগলামেই তোমায় দূরে ঠেলে দেয়, তাই না? তবুও বলি, কি করব বলো, শাড়ি আর তুমি, এ দুজন মিলেই আমাকে কেন জানি পাগল করে দাও। তোমার হাতের কাচের চুড়ি ঝনঝন করে যখন তুমি সামনে আসো, মন চাই তোমার দুহাত শক্ত করে ধরে রাখতে। তুমি মুক্তি পেতে চেষ্টা করবে, আর তোমার চুড়িগুলো ভাঙার শব্দে আমি শুনব প্রেমের এক অদ্ভুত সুর। শেষমেশ হয়তো চুড়িগুলো বাঁচাতে তুমি আমাকে জড়িয়েই ধরবে নিঃশব্দে। লক্ষ্মীটি, তুমি জানো তো, শাড়িতে তোমায় দেখলে আমার মাথা ঠিক থাকে না। তুমিও বুঝে গেছো সেটা, তাই হয়তো আমার সামনে শাড়ি পরে এখন আর আসো না। কিন্তু এই পূর্ণিমা রাতে কিংবা আবার যখন বৃষ্টি নামবে, একবার শাড়ি পরে এসো না লক্ষ্মীটি। কথা দিচ্ছি, এবার পাগলামি করব না। এবার শুধু দুচোখ ভরে দেখব তোমায়। আমি আমার তুমিটাকেই অনুভব করব নিঃশব্দে। ছোঁয়ার কোনো দুঃসাহস করব না, কথা দিলাম। বলতো লক্ষ্মীটি, সেই পূর্ণিমা রাতে কিংবা বৃষ্টি ভেজা বিকালে শাড়ি পরে আমার সামনে আসবে তো? কথা দাও, আসবে তো?